একটু সময় নষ্ট করছি, সেরকম কিছু না। ইংল্যান্ডের জ্যাক ক্রলি লাস্ট ওভারে যেরকম সময় নষ্ট করছিলেন, আমিও ভাবলাম একটু সময় নষ্ট করা যাক। হেব্বি মজা লাগছে, বিশ্বাস করুন, হেব্বি মজা লাগছে। একটা ওভার বুমরা, তারপরে হয়তো সিরাজ আসতেন, ওই একটা ওভার খেলতেও ইংল্যান্ডের এত সমস্যা। কোথায় গেল ইংল্যান্ডের স্পিরিট অফ ক্রিকেট, কোথায় গেল? যাই হোক, ইংল্যান্ড তিনশো সাতাশি, ভারতও তিনশো সাতাশি। যারা ওই নতুন নতুন ক্রিকেট খেলা দেখে বা যারা টেস্ট ক্রিকেট দেখে না, তারা হয়তো প্রশ্ন করতে পারে সুপার ওভার হবে না? মজা করছি। যাই হোক, এই ম্যাচটা কিন্তু দারুণ জায়গায় দাঁড়িয়ে আছে, বেশ ইন্টারেস্টিং একটা ম্যাচ কিন্তু হতে চলেছে। দুদিন বাকি, দুটো ইনিংস, বলা যেতেই পারে ওই সিঙ্গেল ইনিংসের ম্যাচ। ইংল্যান্ড যত করবে ভারতের তার থেকে এক রান বেশি করতে হবে। দেখুন, আমরা প্রথম ইনিংসে ইংল্যান্ডের স্লো ব্যাটিং দেখার পর আমাদের মনে যে প্রশ্নটা এসেছিল যে কোথায় গেল ইংল্যান্ডের ব্যাজবল, এবং মিডিয়াতে এই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। কমেন্ট্রি বক্সে বলা হয়েছে যে ব্যাজবল শেষ, ইংল্যান্ড আর ব্যাজবলের উপর ভরসা করতে পারছে না, ইংল্যান্ড আবার সেই স্লো ব্যাটিং। shubman gill পর্যন্ত বলেছেন welcome to boring cricket, মানে ইংল্যান্ডকে আর কি একটু খেপিয়ে তুলেছেন তিনি। যাই হোক, কিন্তু সত্যি কথা বলতে এই ইংল্যান্ড দলের ক্ষমতা আছে আগামীকাল, মানে তাদের দ্বিতীয় ইনিংসে একদিনে চারশো রান তুলে দেওয়ার। অ্যাকচুয়ালি তাদের ক্ষমতা আছে। নব্বই ওভার তো হয়তো হবে না, যদি আশি ওভারও হয়, আশি থেকে পঁচাশি ওভার, ইংল্যান্ড কিন্তু চারশো রান তোলারও ক্ষমতা রাখে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু ডিক্লেয়ার করে দিয়ে বা অল আউট যদি হয়েও যায়, সেখান থেকে ভারতের টার্গেটটা কিন্তু খুব বড় টার্গেট হতে পারে, হতে পারে, আবারও বলছি হতে পারে। ইংল্যান্ডের বর্তমান ব্যাটিংটাকে দেখে চারশো তুলবে বা ব্যাজবল খেলবে এমনটা খুব একটা মনে হচ্ছে না, বাট ইংল্যান্ড সেটা করতে পারে। এবং হঠাৎ করে যদি তারা ব্যাজবলে শিফট করে যায়, সেটা কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু নয়, ঠিক আছে? সুতরাং দারুণ এক্সাইটিং একটা ম্যাচ কিন্তু হতে চলেছে। কি মনে হচ্ছে আপনাদের, ইংল্যান্ড নাকি ভারত? আপাতত কার পাল্লা ভারী? দেখুন, ভারতের জন্য ম্যাচটা মোটেও খুব সহজে মানে জিতে যাবে ভারত এমনটা নয়, কারণ চতুর্থ ইনিংসে ভারতই ব্যাটিং করতে আসবে এবং এরকম বড় বড় রান চেস অত সহজে কিন্তু হয় না। এবং ভারতীয় দলও শেষ কবে এত বড় রান চেস করেছিল টেস্টে, সত্যি একটু ভাবতে হচ্ছে। মানে শেষ তিন চার বছরে কতবার করেছে, গাব্বাতে তো রয়েছে, ওটা ওটা একটা ঐতিহাসিক ম্যাচ, বাট ওটা বাদ দিয়ে ভারত যে আর কবার করেছে ওটা কিন্তু হাতে গুনে বলে দেওয়া যায়। ভারত এত বড় চেস কিন্তু সচরাচর করতে পারে না। যাই হোক, আপাতত পজিটিভ থাকারই বিষয়, কিন্তু কিছু জিনিস যেগুলো দেখে অ্যাকচুয়ালি রাগ হচ্ছে, আবার অ্যাকচুয়ালি খারাপ লাগছে, ভারতীয় ব্যাটিং এর কথা বলছি। এই যে ভারত আজকে তিনশো সাতাশি রান করেছে, চাইলে ভারত চারশো, সাড়ে চারশো, আরো বেশি রান করতেই পারতো, করতেই পারতো অনেকগুলো সিচুয়েশনে। অল ওভার ভারতের এই তিনশো সাতাশি বা আজকের দিনে ভারতের ব্যাটিং দেখে আমি খুব একটা খুশি নই, অল ওভার আমি বলতে পারি। কিছু কিছু সিচুয়েশনে হঠাৎ করে এমন এমন কিছু হয়ে গেল যেগুলো আনএক্সপেক্টেড।
rishabh pant এবং রাহুলের যে পার্টনারশিপটা হচ্ছিল খুব সুন্দরভাবে এগোচ্ছিল, পারফেক্ট, দুজনেই মনে হচ্ছিল সেঞ্চুরি করবেনই করবেন এবং খুব স্মুথ এগোচ্ছিল। এবং লাঞ্চের ঠিক আগে যেটা হলো, কি হলো, এবং বারবার এই সেম জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, লাঞ্চের আগে ভারত এরকম উইকেট বিলিয়ে আসছে প্রায় প্রত্যেকটা ম্যাচে, সেম কেস সেম। কখনো করুণ নায়ার আউট হচ্ছেন, কখনো রাহুল আউট হয়ে যাচ্ছেন, কখনো পন্থ রান আউট হয়ে যাচ্ছেন। অতীতেও সেম জিনিস হতো, কোহলি একবার এরকম লাঞ্চ বা টি কিছু একটা আগে আউট হয়েছিলেন আমার মনে আছে। সুতরাং এই ব্রেকের আগে এরকমভাবে একটা করে উইকেট দিয়ে আসা, এটা কিন্তু ভারতের খুব বড় একটা সমস্যা উঠেছে। ঠিক যেমন একটা বড় সমস্যা হয়ে উঠেছে ভারতের এই লোয়ার অর্ডারের ব্যাটিং। ভারতের লোয়ার অর্ডার বলে অ্যাকচুয়ালি কিছু নেই, কিছুই নেই, কিছুই নেই। এর চেয়ে এই যে বুমরা বা সিরাজ যে ব্যাটিংটা করলেন, এর চেয়ে মেবি দুটো উইকেট হাতে রেখে ডিক্লেয়ার করে দাও, ইংল্যান্ডকে অ্যাটলিস্ট চারটে ওভার ব্যাটিং করতে পারতো, এরকম সিচুয়েশন হলে বেটার হতে পারতো। এই দুটোই খুব বড় সমস্যার কারণ হিসেবে দেখা দিয়েছে। এবং তার সাথে আরেকটা জিনিস, wasington sundar batting ভালো করেন তিনি, খুব ধৈর্য আছে, ধৈর্য ধরে ব্যাটিং করতে পারেন তার, কিন্তু তার গেম সেন্স খুবই কি বলবো অড যাকে বলে। অ্যাকচুয়ালি আমি ওয়াশিংটন সুন্দরের থেকে এরকম ব্যাটিং এক্সপেক্ট করিনি লাস্টের দিকে। শুধু ব্যাটিং বলে নয়, তিনি যেভাবে টেলেন্ডারদের স্ট্রাইক দিচ্ছিলেন সিঙ্গেল ওভারের প্রথম বলে, হ্যাঁ সিঙ্গেল নিতে বারণ করছেন, দু রান যেটা হবে সেটা তিনি নিতে বারণ করছেন, এগুলো কিন্তু কি বলবো, তিনি জানেন যে ভারতের টেলেন্ডাররা লোয়ার অর্ডারে ব্যাটিং ভালো নয়, তিনি ব্যাটিংটা করতে পারেন। আট নম্বরে নেমেছেন বটে, কিন্তু একজন প্রপার ব্যাটিং অপশন তিনি। সেই জায়গাতে দাঁড়িয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীনের মতন ঋষভ পান্থের ব্যাপারটা দিয়ে শুরু করি। পান্থ দারুণ খেলেছেন, তিনি কিপিং করেননি, তার হাতে চোট ছিল, আঙুলে চোট ছিল, কিন্তু তা সত্ত্বেও যেভাবে ব্যাটিং করেছেন অল ওভার দারুণ। ঋষভ যেভাবে খেলেন ঠিক সেভাবেই খেলেছেন, দারুণ ব্যাটিং করেছেন। কিন্তু ওই যে রান আউটটা হলেন, ওটার কোনো প্রয়োজনই ছিল না প্রথমত। অ্যাকচুয়ালি কার দোষ কার দোষ নয় সেই নিয়ে আলোচনা করে লাভ নেই, কিন্তু এটুকুনি আপনি মানে পরিষ্কার বুঝতে পেরেছেন যে পান্থ রাহুলের জন্যই রানটা নিয়েছেন। তার ওই একটা বল আগে রাহুল দু রান নিতে চেয়েছিলেন, রাহুল সাতানব্বইতে ছিলেন, দু রান নিয়ে নিরানব্বইতে গিয়ে আবার স্ট্রাইক পেতে চেয়েছিলেন, কিন্তু সিঙ্গেল হয়ে আটানব্বই হয়েছে। এবং একটা তো ব্যাপার তার মধ্যে ওই মুহূর্তে কাজ করছিল যে সেঞ্চুরিটা আমাকে লাঞ্চের আগে কমপ্লিট করতে হবে। ঋষভও সামহাউ সেটা বুঝেছিলেন এবং ডেসপারেট হয়ে ওই জায়গাতে তিনি রানটা নিয়ে নিলেন। মানে ওই রাহুল যে একটা লুক দিলেন না, দু রান হলো না, সেটা ঋষভও ভাবলেন ইস খুব একটা অন্যায় করে ফেললাম আমি দু রান না নিয়ে, চলো একটা ডেসপারেট সিঙ্গেল নিই। এবং ওই ডেসপারেট সিঙ্গেলগুলো যে হয় না, অ্যাটলিস্ট টেস্ট ক্রিকেটে যে ওগুলো দরকারই নেই, এবং লাঞ্চের এক ওভার আগে যে ওটা একদমই প্রয়োজন নেই, সেই জিনিসটা কি বলবো রাগ হচ্ছিল ওই জায়গাতে। অত ভালো একটা ইনিংস খেললেন পান্থ, রাহুল অত ভালো ব্যাটিং করছিলেন আটানব্বই রানে, বাট দুজনের উপরে আবার ওই সময় রাগ হচ্ছিল যে এটা কি হলো, লাঞ্চের আগে এরকম একটা পার্টনারশিপ কেউ ভাঙে।
কিছু বলার নেই আমার। জো রুট এই এক দুদিন আগেই তিনি যে নিরানব্বই রানে ব্যাটিং করছিলেন, তিনিও চেয়েছিলেন সেঞ্চুরিটা সেদিনকে কমপ্লিট করতে, কিন্তু হলো না। তার মানে কি ডেসপারেট একটা সিঙ্গেল নিয়েছিলেন অপর প্রান্ত থেকে বেন স্টোকস, নেননি। পরের দিন এসে রুট শুরুতেই সেঞ্চুরিটা কমপ্লিট করলেন। সুতরাং এটা তো লাঞ্চ, লাঞ্চের পরে কমপ্লিট করলে কি সমস্যা হতো? মানে লাঞ্চের মধ্যে কি গলা দিয়ে খাবার নামতো, এরকম কি কিছু ব্যাপার? দুজনেই তো সিনিয়র ক্রিকেটার, পান্ত সিনিয়র হয়ে উঠেছে, বহুদিন ধরে তিনি খেলছেন টেস্টে। কি বলবো, অত ভালো ইনিংসটা ওভাবে শেষ হতে দেখলে খারাপ লাগে। রাহুল তারপরে একশো করে আউট হলেন। রাহুলও মানে রাহুলের সেঞ্চুরিতে যতটা ভালো লেগেছে, বাট সামহাও মনে হলো যে কি এই সেঞ্চুরির হওয়ার পরও লাভটা কি হলো? দু তিন ওভার আগেই যেখানে খুব সুন্দর একটা পার্টনারশিপ বিল্ড হচ্ছিল, হঠাৎ করে দুটো উইকেট পড়ে গেল পরপর। যাই হোক, রাহুল দারুণ খেলেছেন, পান্ত এবং রাহুল, রাহুল যতক্ষণ খেলেছেন একদম ক্লাসিক শট, দারুণ। আউট হওয়া নিয়ে অনেক মনে অসন্তোষ রয়েছে বটে, কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স দারুণ, দারুণ। rishabh pant, লোকেশ রাহুল দুজনে মিলে যেভাবে খেলেছেন, দুজন একে অপরের পুরো উল্টো। স্টিল rishabh pant কিন্তু ধৈর্য ধরে খেলেছেন, ধৈর্য ধরে তিনি খেলেছেন, কিন্তু যে শটগুলো তার বাউন্ডারি হয়েছে সেগুলো আবার একটু শুয়ে পড়ে এদিক ওদিক করে, বাট ভালো খেলেছেন। এবং রাহুল তো ক্লাসিক্যাল শট একেবারে দারুণ ব্যাটিং করেন, দারুণ। লর্ডসের মাঠে পরপর দুটো টেস্টে সেঞ্চুরি হলো তার। এর আগের ইংল্যান্ড সিরিজে যখন ভারত এসেছিল সেখানেও সেঞ্চুরি ছিল, ভারত জিতেছিল, এবারও সেঞ্চুরি, এবং রাহুল পারফেক্ট, ফাটাফাটি প্লেয়ার নিঃসন্দেহে। কিন্তু এরকম ইভেন রাহুল যে উইকেটটা দিয়েও এলেন, বলটা ভালো ছিল, কিন্তু আরেকটু ম্যাচিওর ইনিংস খেলতে হতো। এবং অ্যাকচুয়ালি আমি এটা এক্সপেক্ট করেছিলাম যে পান্ত আউট হলেন, এবার রাহুলকে অ্যাকচুয়ালি একটা দেড়শো বা একশো সত্তর রানে ইনিংস খেলতে হবে, কিন্তু ওখানে আউট হয়ে গেলেন। যাই হোক, ভালো খেলেছেন, কিন্তু এন্ডিংটা দুজনেরই যেভাবে হলো ঠিক মনোপুত হলো না। তারপরে নীতিশ কুমার রেড্ডি এবং জাদেজা, একটা দারুণ পার্টনারশিপ বিল্ড হলো, খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। ওটা না হলে কিন্তু ভারত হয়তো চল্লিশ পঞ্চাশ রানে পিছিয়ে থাকতো। জাদেজা সম্পর্কে আগে বলি, বাহাত্তর রান করেছেন। আমি আগেও জাদেজা সম্পর্কে একই কথা বলেছি, আজও বলতে মানে বাধ্য হচ্ছে এরকম না, বাট আজও বলতেই হচ্ছে যে এই ছত্রিশ বছর বয়সে এসেও জাদেজা যেভাবে খেলে চলেছেন, এই রবীন্দ্র জাদেজার একজন proper like for like replacement রয়েছেন অক্ষর প্যাটেল। এই মুহূর্তে জাদেজা যদি অবসর নিয়ে ফেলেন টেস্টে, টেস্ট থেকে, ভারতীয় দলের খুব একটা ক্ষতি হয়তো হবে না। হ্যাঁ, তার অভিজ্ঞতা অবশ্যই ভারত মিস করবে, কিন্তু অক্ষর ঠিক সেই জায়গাতেই চলে আসবেন জাদেজার পরিবর্তে। রোহিত শর্মা, বিরাট কোহলি, অশ্বিন, তারা তিনজন অবসর নিয়ে ফেলেছেন। রোহিত বা কোহলি তাদের বয়স জাদেজার কাছাকাছি, তারা তিনজন অবসর নিয়েছেন টেস্টে, কিন্তু জাদেজা এখনো খেলে চলেছেন। কতদিন খেলতে পারবেন আর কতদিন সার্ভিস দেবেন তিনিও জানেন না, কিন্তু তিনি এখনো খেলছেন। এবং এই যে তিনি খেলছেন, তিনি নিজের সেরাটা যাতে দিতে পারেন সেই চেষ্টাটা করছেন। এটাই দেখেই আমি কিন্তু অ্যাকচুয়ালি জাদেজার প্রতি খুবই, কি বলবো, একটা স্যালুট, স্যার রবীন্দ্র জাদেজার জন্য একটা স্যালুট।
অত সহজ হয় না। তিনি যখন বুঝতে পারছেন যে তার অন্ত খুব তাড়াতাড়ি চলে আসছে, তা সত্ত্বেও এত ভালো খেলা, প্রত্যেক দিন নিজেকে যেন আরো বেটার ব্যাটিং পারফরমেন্স উপহার দিচ্ছেন তিনি, এরকমই বলা যেতে পারে, আরো বেটার হয়ে উঠছেন। দারুণ স্যার ravindra jadeja, অ্যাকচুয়ালি দারুণ ইনিংস। নীতিশ রেড্ডি একানব্বই বলে তিরিশ, খুবই স্লো একটা ইনিংস অ্যাকচুয়ালি, রেড্ডি এবং সুন্দর দুজনেই। তো এই ইনিংস, এই দুটো ইনিংসেরই এত ধীর গতিতে খেলা হয়েছে, এটা নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা হবে। দেখুন, রেড্ডির ইনিংসটা কিছু ক্ষেত্রে মানা যেতে পারে, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তারা মোটামুটি একটু স্টেবল হয়ে উঠলেন পার্টনারশিপ বিল্ড করার জন্য, তারপরে একটা সময়ের পর গিয়ে কিন্তু নীতিশ রেড্ডিকে আর একটু অ্যাক্সেলারেট করতে হতো মেবি, তাহলে হয়তো বেটার হতে পারত। আর একটা জিনিস জাদেজা এবং নীতিশ রেড্ডির ক্ষেত্রে বলতে হয়, এত রিস্ক নিয়ে সিঙ্গেল নেওয়ার কি দরকার? এবং এটা অল ওভার ভারতের সমস্যা, সবাই খুব তাড়াহুড়ো করছে, এই একটা সিঙ্গেল নিতে হবে, এই একটা শর্ট রান নিতে হবে, এটা টেস্ট, এটা টেস্ট চলছে, কি দরকার অত তাড়াতাড়ি শর্ট রান নিয়ে? দু দুবার বেঁচেছেন রেড্ডি এবং জাদেজা, দুজনে যখন ব্যাটিং করছিলেন দুবার রান আউটের হাত থেকে বেঁচেছেন, রোজ রোজ কিন্তু বাঁচবেন না তারা, এই এত তাড়াহুড়ো করে তো লাভ নেই। যাই হোক, একানব্বই বলে তিরিশ, নীতিশ রেড্ডি হয়তো আরেকটু স্পিড বাড়াতে পারতেন, যখন সত্তর পঁচাত্তর বল খেলেছেন তারপর আরেকটু হয়তো স্পিড বাড়ালেও বাড়াতে পারতেন, যেটা হলো না, ঠিক আছে। বাট ওয়াশিংটন সুন্দর তারপরে ওই জায়গাতে যে ব্যাটিংটা করলেন, বিশেষ করে জাদেজা অ্যাকচুয়ালি আউট হয়ে যাওয়ার পর ওয়াশিংটন ওয়াশিংটন সুন্দরের যে ব্যাটিং অ্যাপ্রোচ, টেলেন্ডারদের নিয়ে যেভাবে ব্যাটিং করা উচিত, সেটা দেখে আমি অ্যাকচুয়ালি অবাক হলাম যে কি করছেন সুন্দর। বুমরা কোনো এককালে ওভারে এক ওভারে কত কত রান করেছিলেন, তিরিশটা কত রান করেছিলেন, সেটা আলাদা জিনিস, সে বহুদিন আগের কথা হয়ে গেছে। বুমরা রোজ রোজ করবেন না, বুমরার হাতে অত ভালো শটও নেই যে তিনি পারবেন, বরং আকাশ দিয়ে ওই ছক্কা টক্কা মারতে পারেন, ডোমেস্টিকে তিনি মেরেছেন বহুবার। কিন্তু যখন বুমরা, সিরাজ বা ইভেন আকাশদীপও যখন রয়েছে, তখন আমি টেলেন্ডারদের উপর ভরসা রাখি, ঠিক আছে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু ভরসা রাখি মানে আমি পাঁচটা বল ওভারে খেলতে দিয়ে দেবো, এটার কি মানে? প্রথম বলে সিঙ্গেল নিয়ে নিচ্ছি আমি, যখন সিঙ্গেল নেওয়ার প্রয়োজন নেই, আমি মানে প্রয়োজন আছে তখন আমি সিঙ্গেল নিচ্ছি না, ডট ডট হয়েই যাচ্ছে, কিন্তু ওভারের প্রথম বলে আমি আবার সিঙ্গেল নিয়ে দিয়ে দিচ্ছি একজন টেলেন্ডারকে ব্যাটিং করতে, এটা কি অ্যাপ্রোচ? ওয়াশিংটন সুন্দর এত ভালো খেলেন, এত ভালো ব্যাটিং করেন, বাট এই গেম সেন্সগুলো না থাকলে তো মুশকিল। ওখানে আর যদি এক্সট্রা কুড়ি তিরিশ রানও ভারত করতে পারতো, অনেক বেটার হতো, অনেক বেটার হতো। সেম সেম রানে রানে প্রথমত ওই সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ কিছুই থাকে না, চারশো অ্যাটলিস্ট হলে কতটা ভালো হতো বুঝতে পারছেন? কি করলেন ওয়াশিংটন সুন্দর এদিকে কিছু বুঝলাম না। এবং বুমরা সিরাজের কত বাদই দিলাম, মানে টেল বলে আমাদের কিচ্ছু নেই। আপনি ইংল্যান্ডের এই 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 ম্যাচেই দেখুন, সাতটা উইকেট যখন পড়ে গেল দুশো একাত্তরে সাত, মানে ন নম্বর ব্যাটার চলে এসেছেন। ন নম্বর ব্যাটার মানে টেল এন্ডারই হয়, ন নম্বর ব্যাটার মানে আমাদের আকাশদীপ আসেন। তো সেই ন নম্বর ব্যাটার যখন এসেছেন সেখান থেকে একশো ষোলো রান হলো শেষ তিনটে উইকেটে, একশো ষোলো রান হলো। তাহলে ভাবুন আমাদের শেষ তিন উইকেটে কত রান হলো? আমাদের যখন সপ্তম উইকেট পড়লো তিনশো সাত তিনশো ছিয়াত্তর, সেখান থেকে আমাদের এগারো রানের মধ্যে শেষ তিনটে উইকেট পড়ে গেল। ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন ওদের টেল আর আমাদের টেলের মধ্যে। টেল এন্ডার থেকে একটু রান তো দরকার। সবসময় ব্যাটাররা রান করছেন তার মানে এই নয় তিনশো তিনশো ছিয়াত্তরে ছয় খুব ভালো, তিনশো ছিয়াত্তরে ছয় হয়েছে, এরপর আরো একটা ব্যাটার আছেন আমাদের, কিন্তু তারপরে কি লাভ, আর একটা উইকেট পড়লেই টেল খুব বাজে রকম ভাবে এক্সপোজ হয়ে যাচ্ছে। টেলেন্ডারদের থেকে আর একটু বেটার কিছু দরকার। দেখুন দিন আজকে ভারত ভালো ব্যাটিং করেছে, কিন্তু তার সত্ত্বেও মনটা ভরেনি যেন সামহাও, এইটুকুনি আমি বলতে পারি। দেখা যাক এবার শেষ দুদিন একটা দারুণ ম্যাচ হতে চলেছে। স্টিল ইংল্যান্ড কিন্তু কিছুটা হলে অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, নিঃসন্দেহে বলা যেতে পারে। ভারতের চতুর্থ ইনিংসের টার্গেট, ভারত কেমন চেস করতে পারে, কি অ্যাপ্রোচ হতে পারে, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই রোহিত কোহলি পরবর্তী সময় ভারতের অ্যাপ্রোচ কি থাকবে চেস করার ক্ষেত্রে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কিন্তু তার আগে অবশ্যই ইংল্যান্ডকে তাড়াতাড়ি অল আউট করতে হবে। ইংল্যান্ড অ্যাকচুয়ালি চেষ্টা করবে কালকের গোটা দিনটা ব্যাটিং করার, অবশ্যই চেষ্টা করবে। যদি ইংল্যান্ড ব্যাজবল খেলতে লাগে তাহলে হয়তো শেষ আধ ঘন্টার জন্য ভারতকে ব্যাটিংয়ে পাঠাতে পারে, অল আউট করার একটা পরিস্থিতি তৈরি করে, অনেক কিছুই নির্ভর করবে। তবে কালকের প্রথম আধ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এবং অ্যাকচুয়ালি দুটো থেকে তিনটে উইকেট চাই, এবং দুটো তিনটে উইকেট মানে ডাকেট ক্রলি তো খুব একটা ভালো ফর্মে নেই, তাদের উইকেট ঠিক আছে, কিন্তু রুটের উইকেট যদি পাওয়া যায় বিশাল ব্যাপার হবে। তার মানে ডাকেট বা ক্রলি যে রান করতে পারবেন না এমনটা আমি বলছি না, দেখা গেল কালকেই তারা রান করে দিলেন, কিন্তু স্টিল রুটের উইকেট এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। এবং জেমি স্মিথ বা ব্রুক তারা ওই সময় এসে যদি অ্যাকচুয়ালি এরকম রান মানে চালানো শুরু করেন, ওই জায়গাতে ভারতের কি কাউন্টার আসতে চলেছে সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভালো ম্যাচ হতে চলেছে, দেখা যাক শেষ পর্যন্ত তাহলে কে জেতে। তবে রেজাল্ট আসছে, রেজাল্ট আসছে।